আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি গুটি সন্দেশ কিংবা ছোট সন্দেশ তৈরির রেসিপি। সন্দেশটা বানানো অনেক বেশি সহজ, হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায়। আর এই সন্দেশটা খেতে যে এত বেশি মজার হয়েছে একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পেজ ফলো, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। সন্দেশ বানানোর জন্য প্রথমে চুলায় প্যান বসিয়ে নিয়েছি আর এর মাঝে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ তরল দুধ, মানে হাফ লিটার তরল দুধ নিয়েছি। এবার আমি একটু নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন বলক চলে এসেছে, আমি আবারও একটু নেড়ে নিচ্ছি। তো এখন আমি চুলাটা অফ করে নিচ্ছি। আর এ পর্যায়ে চুলাটা অফ করে আমি আবারও একটু নেড়ে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে আমি সুন্দরভাবে কিন্তু নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর গুঁড়া দুধটা দেওয়ার আগে অবশ্যই চুলাটা অফ করে নেবেন, তাতে কিন্তু এই গুঁড়া দুধটা দলা পেকে যাবে না। দুধটা দেওয়ার পরে আপনি অনবরত নেড়ে মিশিয়ে নেবেন, তারপরে চুলা অন করে দিলেই হবে। তো নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মাঝে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ ঘি। ঘি দেওয়ার পরে আমি আবারও কিছু সময় নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চুলাটা কিন্তু অন করে নিয়েছি। চুলাটা অন করে নেওয়ার পরে আমি আবারও অনবরত নেড়ে জাল করে নিচ্ছি আর চুলার আঁচ কিন্তু মিডিয়ামে আছে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় হাফ কাপ গুঁড়ো দুধের জন্য ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি যথেষ্ট। তো আমি এখন চিনিটা দেওয়ার পরে আমি আবারও সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। তো ততক্ষণ পর্যন্ত জাল করে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত এই মিশ্রণটা এভাবে ঘন হয়ে যায়। তো জাল করতে করতে যখন এরকম ঘন হয়ে গেছে, এ পর্যায়ে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি ঘি এক চা চামচ পরিমাণ। ঘি দেওয়ার পরে আমি আবারও নেড়ে নিচ্ছি আর এই মিশ্রণটা ততক্ষণই নেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত এই মিশ্রণটা প্যান থেকে ছেড়ে আসছে। তো দেখুন মিশ্রণটা অনেকটা ঘন হয়ে গেছে আর এই প্যানের গা ছেড়ে আসছে। আর দেখুন এটা কিন্তু কালারও চেঞ্জ হয়ে গেছে। তো নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এই মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এটাকে আমি এভাবে করে প্যানের মাঝে একটু ছড়িয়ে নিচ্ছি। এই মিশ্রণটার মানে সন্দেশের এই মিশ্রণটার অতিরিক্ত গরম ভাবটা কমে না যাওয়া পর্যন্ত। দেখুন এটার অতিরিক্ত গরম ভাবটা কিন্তু কমে গেছে, কিন্তু এই মিশ্রণটাকে পুরোপুরি ঠান্ডা করা যাবে না, আপনার হাতে সহ্য হয় ঠিক সেরকমের ঠান্ডা করে নিলেই হবে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি ভাজা ময়দা দুই টেবিল চামচ পরিমাণ আর দিয়েছি এক চা চামচ পরিমাণ ঘি। আমি এখানে মোট তিনবার ঘি ব্যবহার করেছি। এবার আমি ময়দার সাথে ঘিটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই সন্দেশের মিশ্রণটা ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। ময়দাটা কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে। তো আমি দেখতেই পাচ্ছেন এভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, আর এই মিশ্রণটা কিন্তু হাতে সহ্য হওয়ার মতো গরম আছে। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদমই সন্দেশের শেপটা সুন্দর আসবে না, আর এটা শক্ত হয়ে যাবে। এখন আমি এখান থেকে ছোট ছোট করে এভাবে সন্দেশের মিশ্রণ নিয়ে আমি হাত দিয়ে এভাবে ঘুরিয়ে সন্দেশগুলো বানিয়ে নিচ্ছি। আমি এভাবে লম্বা শেপ দিয়ে সন্দেশগুলো বানিয়ে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর লাগছে আর অনেক বেশি লোভনীয় লাগছে। তো আমি একে একে করে সবগুলো সন্দেশ তৈরি করে নিচ্ছি। সবগুলো সন্দেশ কিন্তু আমার একইভাবে বানিয়ে নেওয়া হয়ে গেছে, আর এ পর্যায়ে কিন্তু সন্দেশগুলো অনেকটাই নরম থাকে। এখন আমি একটা সুতি কাপড় দিয়ে এভাবে ঢেকে আমি ছয় থেকে সাত ঘন্টার জন্য রেখে দিচ্ছি রেস্টে। প্রায় ছয় ঘন্টা পরে ফিরে এলাম, দেখুন এটা সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে, আর এটা কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। আমার কাছে তো খেতে অনেকটা চকলেটের মতো লাগছে। তো দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ। চাইলে কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন, ছোট বড় সবাই কিন্তু অনেক বেশি মজা করে খাবে। আর এটা কিন্তু আপনারা প্রায় ছয় থেকে সাত দিন টেবিলের উপর রেখেই খেতে পারেন। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর দেখুন এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে, এটার ভেতরেও কিন্তু অনেক বেশি মসৃণ হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।